আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেক দিন ধরেই আসলে ভিডিও দিতে পারি না নানা ব্যস্ততার কারণে, অনেক ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছে দিন। তো যাই হোক, তো ইচ্ছা আমার বেল্টের মালগুলো অনেক ভাইরাই কাজ শিখতে চাচ্ছেন, তা আমি আসলে রমজান মাসে কাজ শিখাচ্ছি না, রমজান মাসের আগে কাজ অফ করে দিয়েছি কাজ শেখানোটা। তো যারা কাজ শিখতে চান ঈদের পর পর যোগাযোগ করবেন আমার সাথে। আর যারা কাজ শিখতে আগ্রহী তারা ঈদের পর পর যোগাযোগ করবেন। এই ধরনের এগুলো হচ্ছে র্যাক্সিনের বেল্ট মাল, বেরাওয়া সোলের। হ্যাঁ, এই হচ্ছে মাল। এটা হচ্ছে আপনার র্যাক্সিনেরটা, এটা হচ্ছে আমার র্যাক্সিনের 3 পট্টি মাল। তারও বিভিন্ন ক্যাটাগরির মাল আছে আমার কাছে, আপনারা শিখতে চান যারা অনেকে। তারপর আপার টিক্সের কিছু মাল আছে, এই হচ্ছে আপার টিক্সের মাল। অনেক ভাইরাই আমাকে ফোন দিয়েছেন আসলে মাল দেওয়ার জন্য, কিছু কারণবশত আসলে সবাইকে আসলে মাল দিতে পারতেছি না। ইনশাল্লাহ ঈদের পর থেকে ঢাকার বাইরেও মাল দিব। এখন বা আসলে লোকালি আমি টুকটাক দিয়ে দিচ্ছি মাল, তো ঢাকার বাইরে দিতে পারতেছি না। তো এই হচ্ছে মাল। ঢাকার বাইরে থেকে যারা আমাকে ফোন দিচ্ছেন তাদেরকে বলছি, আপনারা ঈদের পর ইনশাল্লাহ কন্টিনিউ মাল পাবেন। আর এই ধরনের মালের কাজও আমি শিখাই এখন। তারপর চামড়া ক্যাটাগরির মালও আছে আমার কাছে। এই হচ্ছে চামড়া ক্যাটাগরির মাল। তো এই ধরনের মালের কাজও আমি এখন শিখাই। যারা কাজ শিখতে চান ইনশাল্লাহ ঈদের পর যোগাযোগ করবেন। দেখা যায় ঈদের পরে একটু চাপ কম থাকে, আপনারা শিখতে পারবেন খুব সহজেই, ফ্রিলিভাবে শেখা যাবে। তারপর এই ধরনের বিভিন্ন ক্যাটাগরির মাল আছে, যাদের মাল প্রয়োজন, অনেক হোলসেল ভাইরাও ফোন দেন। তো যারা আসলে এবছর আসলে ঈদে অত একটা ইয়ে করতে পারতেছি না আমি, তো যার কারণে আসলে আপনাদেরকে মাল দিতেছি না এবং ফোনও ধরতেছি না। তো রাগ করবেন না আমার উপর। ইনশাআল্লাহ ঈদের পর থেকে কন্টিনিউ মাল পাবেন, যেই ধরনের মালই চান না কেন। তো এই হচ্ছে আমার বর্তমান কাজের ডিজাইন। এই মালগুলি এখন তৈরি হচ্ছে বেল্ট মাল। বেল্ট মালের অনেক চাহিদা, আমি এখন শুধু বেল্ট মালই তৈরি করতেছি। মাঝে মাঝে এই ধরনের মালের অর্ডার আসছে লোকাল থেকে আমাদের, তো লোকালে থেকে আমি এই ধরনের মাল দিচ্ছি। এগুলো হচ্ছে।